গাইবান্ধায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নাফিস শাহরিয়ার আকাশের মৃত্যুতে ঘাতক চালক ও হেলপারকে গ্রেফতার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নাফিস শাহরিয়ার আকাশের মৃত্যুতে ঘাতক চালক ও হেলপারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিসহ প্রশাসনের কাছে সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন করেছে নিহতের স্বজন ও এলাকাবাসী। আজ রবিবার দুপুরে শহরের ডিবি রোড সহ বঙ্গবন্ধু মোড়ালের সামনে মানববন্ধনে নিহত আকাশের পরিবার সদস্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন পৌর মেয়র মতলবুর রহমান, মোস্তাক আহমেদ রঞ্জু, শিরিন আক্তার, সাংবাদিক রিক্তু প্রসাদ, নিহতদের স্বজন ও বন্ধুবান্ধব সহ অন্যরা।
মানুষকে দোলা দেয়। শোকাহত পরিবারকে সমবেদনা জানার ভাষা গাইবান্ধাবাসীর নাই।
মোড়ের মধ্যে বাইকগুলো লাইসেন্স করে, বাসগুলো করাই করেন না। এটা যখন শুধু মবেল কোর্ট বসেন, ম্যাজিস্ট্রেট মহোদয়রা বসেন, তখন কিন্তু এই জিনিসটা দেখানো হয়।
আর কোন মায়ের সন্তান যেন এইভাবে পৃথিবী থেকে এইরকম নির্মম দুর্ঘটনার শিকার না হয়ে মৃত্যুবরণ করে।
আমার স্ত্রী, আমার আমার মেয়ে আজকে কয়েকদিন থেকে তারা খানা পিনা সব ছাড়ে দিয়েছে, আমিও ছাড়ে দিয়েছি। তারা তো।
উল্লেখ্য, গত দুই জুলাই রাত এগারোটার দিকে সদর উপজেলার গাইবান্ধা পলাশবাড়ী আঞ্চলিক সড়কের হেলিপ্যাড সংলগ্ন এলাকায় ঢাকাগামী যাত্রীবাহী বাসের সাথে মোটরসাইকেল সংঘর্ষে ফটোগ্রাফার নাফিস শাহরিয়ার আকাশ নিহত হন। Nahid Hasan, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।